আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Theory Of Numbers বইয়ের চ্যাপ্টার 1 এর প্রবলেম নাম্বার 27 নিয়ে আলোচনা করব। অনেক সহজ, সুন্দর এবং একটা মজাদার একটা ম্যাথ, ঠিক আছে? তা প্রথমে আমাদের বলছে প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করো। এই যোগসিদ্ধ সংখ্যাটা এতটাই ইম্পর্টেন্ট যে আপনারা যখন থিওরিগুলো করতে যাবেন তখনও কিন্তু আপনাদের লাগবে, আর তখন আপনাদের বলে দিতে হবে যে এটা যোগসিদ্ধ কিনা, ঠিক আছে? তাহলে অবশ্যই এই যোগসিদ্ধ সংখ্যাগুলো কিভাবে বের করতে হয় সেটা একটু ভালো করে জানতে হবে। তাহলে প্রথমে আমরা যদি সমাধানের দিকে যাই, আমরা জানি 2 to the power p minus 1, এই যদি 2 to the power p minus 1, যেখানে পি এর মান একের থেকে বড়, যেখানে একের থেকে বড় মৌলিক সংখ্যা হয়, তাহলে এই সংখ্যাটা যদি মৌলিক সংখ্যা হয়, 2 to the power p minus 1টা যদি মৌলিক সংখ্যা হয়, অর্থাৎ পি এর মান আপনি যদি 2 বসান, তাহলে 2 to the power 4 minus হচ্ছে 1, তার মানে 4 মাইনাস 1 কি 3, তাহলে 3টা কি মৌলিক সংখ্যা। যদি এরকম মৌলিক সংখ্যা আমি পাই, তবে 2 to the power p minus 1, 2 to the power p minus 1, এটা হচ্ছে পাওয়ারের সাথে মাইনাস আর এটা সহগের সাথে মাইনাস, ভিত্তির সাথে মাইনাস, এটা একটু মনে রাখতে হবে। এই দুইটা আবার উলট পালট করা যাবে না, হ্যাঁ। তাহলে এটা হবে যোগসিদ্ধ সংখ্যা। আমাদের যোগসিদ্ধ সংখ্যার শর্ত হচ্ছে এটা, প্রথম শর্ত হচ্ছে যে প্রথমটুকু যদি আমাদের মৌলিক সংখ্যা হয়, তারপরে এর সঙ্গে গুণন করে দিয়ে আমাদের মৌলিক যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? এই জায়গাটুকু আপনাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে যোগসিদ্ধ সংখ্যার শর্ত, আর এটা হচ্ছে মৌলিক সংখ্যার শর্ত। তাহলে আমরা যদি পি এর মানটা 2 বসাই, আমাদের মৌলিক সংখ্যা প্রথমে বের করতে হবে। যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের আগে মৌলিক সংখ্যা নির্ণয় করতে হবে। পি এর মান যদি 2 বসাই, তাহলে এই সমীকরণটায় যদি 2 to the power p minus 1, তাহলে 2 এর পাওয়ার 2 মাইনাস 1 মানে 3, 3 হচ্ছে মৌলিক সংখ্যা। আমি একটা মৌলিক সংখ্যা পাইছি। এই মৌলিক সংখ্যাটা যদি আমি এখন এখানে বসাই, অর্থাৎ 2 to the power p minus 1 এই শর্তটাতে বসাই, তাহলে 2 এর পাওয়ার p minus 1, 2 এর পাওয়ার 2 মাইনাস 1 হচ্ছে 1, তাহলে এই 2 মাইনাস 1 মানে 1, মানে এটা পাবো 2, 2 এর পর 2 মানে কি 4, 4 মাইনাস হচ্ছে 1 মানে 3, তাহলে 3 দুগুণ 6, 2 আর গুণন 3, তাহলে 3 দুগুণ 6টাই হচ্ছে যোগসিদ্ধ সংখ্যা। অর্থাৎ আমরা কত পাওয়ার বসাবো এই পাওয়ারটা নির্ণয় করব এই সমীকরণটায় বসে দিয়ে, এই সমীকরণটুকুতে বসে দিয়ে। যদি এই সমীকরণটুকু বসে দেওয়ার পরে আমি মৌলিক সংখ্যা পাই, তাহলে ওই পাওয়ার দিয়ে আমরা যোগসিদ্ধ সংখ্যা পাবো। বোঝা গেল? তাহলে আমি যে সংখ্যাটা দিয়ে যদি এই সমীকরণটাই বসাই দিয়ে আমি একটা মৌলিক সংখ্যা পাই, তাহলে ওই পাওয়ার দিয়ে আমরা একটা যোগসিদ্ধ সংখ্যাও পাবো। এটা আমাদের এই জন্য আবার 3 কখনো আবার এই জায়গায় বসাইয়েন না। 3 আমরা কি মৌলিক সংখ্যা কিনে এটা আমরা যাচাই করার জন্য 3 বের করছি। সেম প্রসেসে পি এর মান যদি আমি 3 বসাই, কোন সমীকরণে? প্রথমের সমীকরণটুকুতে, এই যে এতটুকু জায়গা, এই জায়গাটুকুতে, বসানোর পরে 2 to the power p minus 1, তাহলে 2 to the power 3 মানে 8, 8 minus 1 equal 7, 7 কি মৌলিক সংখ্যা কিনা? তাহলে যদি মৌলিক সংখ্যা হয় কাকে দিয়ে মৌলিক সংখ্যা পাইছি? এই 3 দিয়ে। তাহলে 3টা আমি যোগসিদ্ধ সংখ্যার শর্ততে বসাই দেব। বসাই দেওয়ার পরে দেখেন এখানে পাবো হচ্ছে 3 মাইনাস 2 মানে 2 এর পর 2 মানে হচ্ছে 4, আর 2 এর পর এই 3 মানে হচ্ছে 8, 8 মাইনাস 1 ইকুয়াল হচ্ছে 7, তাহলে 4 সাথে 28, 28 হচ্ছে আমাদের যোগসিদ্ধ সংখ্যা। তাহলে এটা আমরা যোগসিদ্ধ সংখ্যা পাইলাম। তারপরে আমরা সেম প্রসেসে এখন কি বলছে 2 3 কিন্তু মৌলিক সংখ্যা, এবার 5 বসাবো, 4 হবে না কারণ ওটা মৌলিক সংখ্যা নয়। তাহলে এখন আমরা যদি 5 বসাই, তাহলে 5 বসানোর পরেও 31 আমাদের একটা মৌলিক সংখ্যা পাইছি। তাহলে 31 যদি মৌলিক সংখ্যা পাই তাহলে এই 5 দিয়ে আমরা একটা যোগসিদ্ধ সংখ্যা পাবো। সেম ভাবে বসানোর পরে আমরা ওই যোগসিদ্ধ সংখ্যার শর্ততে বসাই দেওয়ার পরে আমরা একটা যোগসিদ্ধ সংখ্যা পাইছি, তাহলে এটা হচ্ছে আমাদের যোগসিদ্ধ সংখ্যা। এটার কিন্তু নির্দিষ্টতা নাই, যা পাবো তাই যোগসিদ্ধ সংখ্যা। আচ্ছা, তারপরে দেখেন পি এর পাওয়ার 7 বসাইছি, 7 বসানোর পরে 127, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা নির্ণয় করার পরে আমরা যোগসিদ্ধ সংখ্যা শর্ততে বসাই দিছি, তাহলে এই যে 8128 পাইছি, যা একটি যোগসিদ্ধ সংখ্যা, তাহলে এটাও আমরা যোগসিদ্ধ সংখ্যা পাইছি। আমাদের যোগসিদ্ধ সংখ্যা কয়টা নির্ণয় করতে বলছে? 4টা। তাহলে প্রথমে পাইছি হচ্ছে 6, তারপরে হচ্ছে 28, তারপরে 496, তারপরে হচ্ছে 8128, চারটে যোগসিদ্ধ সংখ্যা পাইছি। তাহলে আমি বলতে পারবো যে সুতরাং প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা হচ্ছে 6, 28, 496, 8128, এটাই আমাদের অ্যান্সার। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন বা ইনবক্সে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।